Welcome to my channel WB Easy Learning Lab. এখন আমি দেখাবো কিভাবে ইংরেজিতে প্রশ্ন করতে হয়। ইংরেজিতে প্রশ্ন করা খুব সহজ, ইংরেজি ভাষাটাই কঠিন নয়, তবে খুব সহজভাবে বোঝানোর প্রয়োজন রয়েছে আর দরকার একটু মনোযোগ, তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। এখানে আমি কতগুলো ভার্ব লিখে দিয়েছি। ভার্ব মানে ক্রিয়া, অর্থাৎ যে শব্দগুলোর মাধ্যমে কোনো কাজ করা বোঝায়। যেমন এখানে লেখা রয়েছে রাইট, রাইট মানে লেখা, গো মানে যাওয়া, লার্ন মানে শেখা, রিড মানে পড়া, আর সি মানে দেখা। আমি বাংলা মানেগুলো পাশে লিখে দিয়েছি। এই ভার্বগুলোর মানে অনেকেরই জানা রয়েছে, তবে কিভাবে এগুলোকে ইউজ করতে হবে, কিভাবে প্রশ্ন করতে হবে, সেটাই আজকের পড়ানোর বিষয়। প্রেজেন্ট ইনডিফিনাইট বা সিম্পল প্রেজেন্ট, বাংলায় একে বলে সাধারণ বর্তমান। বাংলায় এই টেন্সকে সাধারণ বর্তমান বলা হয়। আর কোনো অভ্যাস, কোনো কাজ রোজ হয় এরকম বোঝাতেই এই টেন্সটা ব্যবহার করা হয়। কোনো কাজ কিন্তু রোজ হয় বোঝাতে। যেমন you write story, তুমি গল্প লেখো, অর্থাৎ তুমি গল্প লেখো, এটা তোমার অভ্যাস, তুমি রোজই গল্প লেখো, তুমি গল্প লিখতে ভালোবাসো। You write story, তুমি গল্প লেখো। এখানে লক্ষ্য করলে দেখা যাবে রাইট একটাই ভার্ব রয়েছে, ইউটা সাবজেক্ট আর স্টোরিটা অবজেক্ট বা কর্ম, are you হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে বুঝে নিতে হবে you write story আছে, তুমি গল্প লেখো, একটা ভার্ব আছে। এবার প্রশ্ন করতে গেলে অন্তত পক্ষে দুটো ভার্বের দরকার হয়, কিন্তু এখানে তো রয়েছে রাইট একটাই ভার্ব, তাই ডু ভার্বকে এখানে নিয়ে আসতে হবে। ডু ভার্বের আমি নাম দিয়েছি ডেকে আনা ভার্ব। Do মানে করা, কিন্তু এখানে ডু মানে করা বোঝাচ্ছে না, এখানে ডু মানে করা বোঝায় না, এখানে ডুটা আসে প্রশ্ন করার জন্য, এটা কিন্তু আনতেই হবে, এটা মাথায় রাখবেন।
সাবজেক্টের আগে দিতে হবে। ওই যে বলেছিলাম ইউটা সাবজেক্ট, তাহলে ইউর আগে এখানে ডুকে বসাতে হবে, তাহলেই প্রশ্ন হয়ে যাবে। Do you write story? তুমি কি গল্প লেখো? এইভাবে খুব সহজেই আপনি প্রশ্ন করতে পারেন ইংরেজিতে। পরেরটা, you go to market, তুমি বাজারে যাও। এখানেও দেখুন একটাই ভার্ব রয়েছে গো, আর ইউটা সাবজেক্ট মানে কর্তা, এটা তো আপনারা সকলেই জানেন, যে কাজ করে সে হয় কর্তা। তাহলে ইউটা সাবজেক্ট আর গোটা হলো ভার্ব। প্রশ্ন করতে গেলে তাহলে সেই আবার ডু এর প্রয়োজন। ডু কিন্তু করা বোঝাচ্ছে না, ডুকে এখানে ডেকে আনতে হয়েছে প্রশ্ন করার জন্য, কারণ প্রশ্ন করতে গেলে সাবজেক্টের আগে একটা ভার্ব অবশ্যই লাগবে, সাবজেক্টের আগে একটা ভার্ব অবশ্যই প্রয়োজন। তাই ইউটা সাবজেক্ট রয়েছে এখানে, ইউর আগে ডু বসাতে হবে। Do you go to market? তুমি কি বাজারে যাও? এরপরে লক্ষ্য করুন লেখা আছে you learn English, তুমি ইংরেজি শেখো। লার্ন মানে শেখা, একটাই ভার্ব রয়েছে। এখানেও প্রশ্ন করতে গেলে do you বা সাবজেক্টের আগে লিখে দিতে হবে do you learn English, এইভাবে লিখতে বা বলতে হবে। তুমি কি ইংরেজি শেখো? You read English, তুমি ইংরেজি পড়ো। রিড মানে পড়া, তাহলে প্রশ্ন করতে গেলে আবার সেই ডুকে নিয়ে আসতে হবে। Do you read English? তুমি কি ইংরেজি পড়ো? এখানে কিন্তু ডু এর মানে করা বোঝাচ্ছে না, আমি আগে বলেছিলাম, এখন আমি আবার রিপিট করলাম। You see game, তুমি খেলা দেখো। সি মানে দেখা, তাহলে এখানে প্রশ্ন করতে হলে হবে তুমি কি খেলা দেখো? এটা বলতে গেলে কীরকমভাবে বলতে হবে? Do you see game, তুমি কি খেলা দেখো? এগুলো সবই সাধারণ বর্তমান বা রোজ হয়, এই কাজগুলো কেউ রোজ করে, মানে তুমি রোজ করো এটা বোঝাতে। এরপরে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স লিখেছি। একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা টেন্স কিন্তু তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার।
টেন্স তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, টেন্স। টেন্স মানে ক্রিয়ার কাল, ক্রিয়ার সময়, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার। কিন্তু প্রত্যেকটা টেন্সেরই চারটে করে ভাগ রয়েছে। একটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের যে ভাগগুলো রয়েছে সেগুলো আমি একটু বলে দিই, খুব ভালো করে শুনবেন এগুলো। সিম্পল প্রেজেন্ট বা present indefinite, present continuous, present perfect আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটে টেন্স কিন্তু ভালো করে আপনি যদি জানেন তাহলে অবশ্যই প্রেজেন্ট টেন্সে কোনো কথা বলা বা প্রশ্ন করা কোনোটাই অসুবিধে হবে না। আমি এখানে আজকে প্রেজেন্ট ইনডিফিনাইট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করেছি। প্রেজেন্ট কন্টিনিউয়াস কথাটার অর্থ ঘটমান বর্তমান, অর্থাৎ যে কাজটা এখন হচ্ছে। আমি এখানে দেখুন পাশে লিখেই দিয়েছি এখন হচ্ছে বোঝাতে, অর্থাৎ কাজটা এখন চলছে এরকম বোঝায়। You are writing story, তুমি গল্প লিখছো, অর্থাৎ তুমি এখন গল্প লিখছো। আর উপরে লক্ষ্য করে দেখুন আমি কি লিখিয়েছিলাম, আমি কি লিখেছিলাম, you write story, তুমি গল্প লেখো, অর্থাৎ এটা তোমার অভ্যাস। কিন্তু এখানে দেখুন কি বোঝাচ্ছে, you are writing story, তুমি গল্প লিখছো, অর্থাৎ এখন লিখছো। তাহলে এখানে কিন্তু এখানে আর দিতে হবে আর রাইটের সঙ্গে আইএনজি দিতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম হলো ভার্বের সঙ্গে আইএনজি দিতেই হবে আর তার আগে একটা বি ভার্ব বসাতে হবে, আর একটা be verb am, is, are, was, were, being, been R B, এই আটটা বি ভার্ব আছে। আটটার মধ্যে এখানে ইউ যেহেতু রয়েছে তাই আর দিতে হবে, ইউর পরে আর বসে, আর তারপরে রাইটের সঙ্গে আইএনজি দিতে হবে। You are writing story, তুমি গল্প লিখছো। তাহলে তুমি গল্প লেখো, you write story. আর এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসে you are writing story, তাহলে এখানে রাইটের সঙ্গে আইএনজি যোগ করে দিতে হবে আর আর বি ভার্বকে এখানে বসাতে হবে, তাহলেই এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে যাবে এবং মানে পাল্টে যাবে। তুমি গল্প লেখো থেকে হয়ে যাবে তুমি গল্প লিখছো, অর্থাৎ এখন লিখছো। এরকম বলতে গেলে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করতে হবে, এটা ভালোভাবে মনে রাখতে হবে। এবার প্রশ্ন কি করে করবেন, এখানে দেখুন দুটো ভার্ব রয়েছে, আর আর রাইটিং।
আর রয়েছে আর রাইটিং রয়েছে, তাহলে দুটো ভার্ব রয়েছে এখানে। তাই এখানে ডু ভার্বকে ডেকে আনার কোনো দরকার নেই বা কোনো প্রয়োজন নেই। এখানে ডু ভার্বকে ডেকে আনার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আগে থেকেই দুটো ভার্ব রয়েছে। কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্সটা লক্ষ্য করলে দেখবেন সেখানে একটা মাত্র ভার্ব ছিল, যেমন write, go, learn, read, see, একটা করে ছিল, তাই ডুকে ডেকে আনতে হয়েছিল। কিন্তু এখানে তো দুটো ভার্ব আছে, তাহলে আর ডুয়ের দরকার নেই। Are you writing story, তুমি কি গল্প লিখছো? তাহলে এই যে আরটা রয়েছে, আরটা সাবজেক্ট you, you কর্তা, ইউর আগে যদি দেওয়া যায় তাহলেই প্রশ্ন হয়ে যাবে। এতটাই সহজ ইংরেজিতে প্রশ্ন করা। তাই আমি প্রথমেই বলেছিলাম যে বোঝাতে হবে খুব সহজভাবে আর বুঝতেও হবে খুব সহজভাবে। ইংরেজি ভাষাটা একেবারেই কঠিন নয়। You are going to market, তুমি বাজারে যাচ্ছ। তাহলে যাচ্ছ হলে you go to market, তুমি বাজারে যাও, সেটা হবে, সেটা ছিল প্রেজেন্ট ইনডেফিনাইট বা সিম্পল প্রেজেন্ট। আপনারা এখানে লক্ষ্য করছেন যে আমি সেটা লিখে দিয়েছিলাম। এখন দেখুন you are going to market, গোয়ের সঙ্গে আইএনজি দিতে হবে আর তার আগে ইউর পরে আর বসবে। You are going to market, তুমি বাজারে যাচ্ছ, অর্থাৎ এখন যাচ্ছ। তাহলে এখানে are you going to market করলেই কিন্তু তুমি বাজারে যাচ্ছ হয়ে যাবে। আরও একটা কথা বলে রাখি, এখানে দেখুন আমি লিখছো লিখেছি লয়সি খ ছ, কিন্তু অনেককেই এখন দেখতে পাচ্ছি যে facebook এ এবং হোয়াটসঅ্যাপে 6 ওকার লিখছেন তারা, কিন্তু সেটা ঠিক নয়। ছ দিলেই চলবে, 6 ওকার দেওয়ার দরকার নেই। বা যাচ্ছতে জয়া অন্তে জয়াকার 6 6 ওকার এটা দেওয়ারও কোনো দরকার নেই, 6 6 দিলেই হয়ে যাবে। এর জন্য আপনারা বাংলা ডিকশনারির সাহায্য নিতে পারেন। পরেরটা you are learning English, একইভাবে দেখুন একইভাবে হচ্ছে you are learning English, ING যোগ হয়েছে লার্নের সঙ্গে, আর তার আগে আর তো রয়েইছে। তুমি ইংরেজি শিখছো। একটু বাংলাটা যেরকম বলে নিজের ভাষাটাকে লক্ষ্য করুন, বাংলাটাকে লক্ষ্য করুন। বাংলায় কিন্তু টেন্স রয়েছে, বাংলা ভাষার মধ্যে কিন্তু টেন্স রয়েছে। কোনো ভাষা গ্রামার ছাড়া কোনো ভাষা হয় না।
আপনি যে ভাষাটা বলছেন তার মধ্যে কিন্তু টেন্স রয়েছে, সেটা আপনাকে ভাবতে হবে। তার মধ্যে কিন্তু গ্রামার রয়েছে। গ্রামার ভাষার আগে সৃষ্টি হয়নি, গ্রামার সৃষ্টি হয়েছে ভাষাটা হওয়ার পরে। কিছু বিদগ্ধ মানুষ তারা ওই ভাষাটার গ্রামারটা তৈরি করেছেন। এরপরে কি করতে হবে, এটাকে প্রশ্ন করতে হলে are you learning English, তুমি কি ইংরেজি শিখছো? এই আরটাকে ইউ বা সাবজেক্টের আগে দিলেই প্রশ্ন হয়ে যাবে। You are reading English, তুমি ইংরেজি পড়ছো। ছয় ওকার দেওয়ার দরকার নেই, আমি বলেছি। Are you reading English, তুমি কি ইংরেজি পড়ছো? একইভাবে যেরকম আগে হয়েছিল সেই একইভাবে। এরপর you are seeing game, তুমি খেলা দেখছো। আর তারপরে are you seeing game, তুমি কি খেলা দেখছো? তাহলে আজকে আমি সিম্পল প্রেজেন্ট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস নিয়ে আলোচনা করব। আপনারা যদি চান অবশ্যই আমি বাকি দুটো টেন্স আলোচনা করব এবং কিভাবে প্রশ্ন করতে হয় এবং নেগেটিভ সেন্টেন্স বলতে হয় তাও আমি আপনাদের দেখিয়ে দেব। আর আমার সঙ্গে যোগাযোগ করার নাম্বার আমি এখানে নিচে স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি যদি spoken english শিখতে চান, spoken english course করতে আমার সঙ্গে যোগাযোগ করুন। আর আমি তো বললাম নাম্বারটা এখানে দিয়েই দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি গ্যারান্টি সহকারে spoken english শেখাই। আপনার english বেশ খুব কাঁচা হলেও কোনো ফ্যাক্টর নয়, কোনো ব্যাপার নয়। যে কোনো বয়সী মানুষ spoken english শিখতে পারে। বাচ্চারাও আমার কাছে spoken english শেখে। আর কেউ যদি না শিখতে পারে, আমি কোর্স শেষ হওয়ার পরে আমি ফি ফেরত দিয়ে দিই। তাই দেরি না করে আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনার ইংরেজি বলার স্বপ্ন পূরণ হবেই। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করুন। ভিডিওটা যত মানুষের মধ্যে শেয়ার করবেন। মানুষের এই চ্যানেলটার প্রতি সচেতনতা বাড়বে এবং আমি কমিটমেন্ট করছি খুব সহজভাবে আমি spoken english শিখিয়ে দেব। আমার ভিডিওগুলো যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন পরপর ভিডিওগুলো আমি যেগুলো ছাড়তে চলেছি সেগুলো লক্ষ্য করুন, তাহলেও আপনার ইংরেজি বলার ক্ষমতা অনেক শক্তিশালী হবে, অনেক বেড়ে যাবে। Lots of thanks to you for watching my video. পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকুন।